নমস্কার বন্ধুরা, sangita's LIFE CYCLE চ্যানেলে আপনাদের সকলকেই আরও একবার স্বাগত। আজকে আপনাদের সঙ্গে চিকেনের একদম ইউনিক একটি রেসিপি শেয়ার করব। চিকেনের এই রেসিপি স্বাদে ও গন্ধে হয় অতুলনীয়, কিন্তু এর মধ্যে মশলাপাতি খুবই কম লাগে। রুটি, পরোটা বা নানের সঙ্গে চিকেনের এই রেসিপি অসাধারণ লাগবে খেতে। ট্রাভেল করার সময় আমরা অনেক সময় রুটি, মাংস এগুলো খাওয়ার হিসাবে নিয়ে যাই। আপনারা সেখানেও চিকেনের এই রেসিপিটিকে ট্রাই করে দেখতে পারেন। এটা ঠান্ডা হয়ে গেলেও একটুও শক্ত হবে না। আজকের রেসিপি পছন্দ হলে অবশ্যই একটি লাইক করুন, শেয়ার করুন, আর আমার চ্যানেলে আপনারা নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ভিডিওটিকে সম্পূর্ণ দেখার অনুরোধ জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। 250 গ্রাম বোনলেস চিকেনকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। ম্যারিনেট করার জন্য এর মধ্যে সামান্য পরিমাণ চিনি, লবণ, 1 চামচ গোলমরিচের গুঁড়ো দিয়েছি। এর সঙ্গেই দিয়েছি 1 চামচ ময়দা আর 1.5 চামচ কর্নফ্লাওয়ার। একটা ডিম ফাটিয়ে দিয়েছি। সমস্ত উপকরণগুলোকে এবার চিকেনের সঙ্গে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। একটি মিক্সিং জারের মধ্যে সামান্য পরিমাণ পেঁয়াজ, রসুন আর আদা নিয়ে এটাকে একদম পেস্ট করে নেব। এর মধ্যে 4 থেকে 5টা লঙ্কাও দিয়ে দিয়েছি। এইবার ম্যারিনেট করা চিকেনটার মধ্যে এই মশলাটা দিয়ে দেব। আবারও ভালো করে মেখে নেব। এরপর ঢেকে আধ ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি, ক্যাপসিকাম কুচি, কাঁচা লঙ্কা কুচি আর আদা কুচি নিয়েছি, আর কিছুটা কারি পাতাও নিয়ে নিয়েছি। আজকের রেসিপি তৈরি করব রিফাইন্ড অয়েলে। কড়াই গরম করে এর মধ্যে একটু বেশি পরিমাণে রিফাইন্ড অয়েল নিয়ে নিয়েছি। তেলটা যখন গরম হয়ে যাবে, বেশ ভালো রকম গরম হয়ে যাবে, তখন এর মধ্যে ম্যারিনেট করা চিকেনগুলোকে একে একে ভেজে নেব। মাংসটা ভাজার সময় এর গায়ে একটা সোনালি রং ধরে আসবে। এই সময়ই এটাকে তুলে রাখতে হবে। চিকেন অনেকক্ষণ ধরেও আবার ভাজবেন না, তাহলে তো একদমই এটা রাবার ব্যান্ডের মতো শক্ত হয়ে যাবে। এবার ভেজে রাখা চিকেনগুলিকে অন্য একটি পাত্রের মধ্যে তুলে নেব। কড়াইয়ের অবশিষ্ট তেলে সামান্য পরিমাণ বাটার দিয়ে বাটারটা সম্পূর্ণ রকমভাবে গলে যাওয়ার আগেই এর মধ্যে রসুন কুচি আর আদা কুচিগুলো দিয়ে দেব, কারণ বাটার খুবই তাড়াতাড়ি জ্বলে যায়। আদার গন্ধটা চলে গেলেই এবার একে একে এর মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ক্যাপসিকাম কুচি আর কারি পাতাটা দিয়ে খুব ভালো করে ভেজে নেব। দেখবেন একটা দারুণ গন্ধ বেরিয়ে আসছে।
আজকের রেসিপিতে এর থেকে বেশি কোনো মশলাপাতি কিচ্ছু ব্যবহার হবে না। ক্যাপসিকাম, লঙ্কা আর কারি পাতার একটা সম্মিলিত দারুণ গন্ধ বেরিয়ে আসবে। এই সময় এর মধ্যে ভেজে রাখা চিকেনগুলোকে দিয়ে দিন। ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। সামান্য একটু গ্রেভি ভাব আনার জন্য এর মধ্যে 1 চামচ কর্নফ্লাওয়ারকে ঠান্ডা জলে গুলে দিয়ে দেব। এর মধ্যে সামান্য একটুখানি জল আছে। কর্নফ্লাওয়ার থাকার জন্য এটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে আর ওপরটা খুব সুন্দর একটা টেক্সচারও তৈরি হয়ে যাবে। ব্যাস, গ্যাসের ফ্লেমটাকে এবার অফ করে দেব আর ঢেকে রেখে দেব 10 থেকে 15 মিনিটের জন্য। এটাকে এর থেকে বেশি আর ভাজবো না, তাহলে আবারও একদম ড্রাই হয়ে যাবে। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে এসে অবশ্যই জানান। ভালো লাগলে লাইক করুন, ফ্যামিলি মেম্বার্স ও বন্ধুবান্ধবদের সঙ্গে রেসিপিটিকে শেয়ারও করে নিন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনের অলে ক্লিক করে দিন, যাতে আমার প্রতিটি নতুন রেসিপির নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায় সবার আগে। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী আরও একটি নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং রেসিপিগুলোকে অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখুন।